আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সাশ্রয়ী মূল্যে আপনারা কোথায় বিয়ের গয়নাগাটি কিনতে পারবেন। সো দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি এবি জুয়েলার্সে। আর এবি জুয়েলার্সের ফুল লোকেশনটা কিন্তু আমি ভিডিওর মাঝামাঝি বা শেষের সময় দিয়ে দিব।
সো
সবার প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে চুড়ি দেখাবো। আর ওদের যে চুড়ির কালেকশনগুলো ছিল খুবই সুন্দর ছিল। এগুলো হচ্ছে আপনারা সবগুলোই হচ্ছে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। গোল্ডের দাম যেভাবে বাড়ছে, সো এগুলো আপনারা গোল্ডের অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারবেন। একদমই বোঝার কোনো উপায় নেই এগুলো গোল্ড নাকি গোল্ড না। এই যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনারা মাত্র 500-600 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই মোটা চুড়িটা হচ্ছে আপনারা 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই বার্গেন করতে হবে।
চুড়িগুলো
এগুলো প্রতিবার ইউজ করার পরে টিস্যু দিয়ে মুড়িয়ে রাখলে এগুলোর কিন্তু কালার একদমই নষ্ট হয় না। তো এরপরে হচ্ছে আমরা আরও কিছু চিকন চুড়ি দেখছিলাম, আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা বললাম 600-700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর বিয়ের এই হেভি গয়নাগুলো দেখছিলাম, এগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও কিনতে পারবেন বা পুরো সেটও একসাথে নিতে পারবেন। এখন আমি যে সেটগুলো দেখাচ্ছি এগুলো আপনারা যদি পুরোটা সেট নেন তাহলে হচ্ছে আপনার প্রাইস পড়ে যাবে মাত্র 6 থেকে 7 হাজার টাকার মধ্যে। ওদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এগুলোর প্রাইস কিন্তু আপনারা যদি চাঁদনি চকের নিচতলাতে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস পড়ে যাবে। এরপর আমি কিছু গোল্ড প্লেটের গয়না দেখছিলাম, আর এগুলোর প্রাইসও হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1800, 2000, 2500 এরকমের মধ্যে। এই গয়নাগুলোরও কিন্তু কালার গ্যারান্টি আছে। আর এগুলো যদি আপনারা যত্ন করে ইউজ করেন তাহলে কিন্তু আপনারা 8 বছর 9 বছর এমনিতেই ইউজ করতে পারবেন।
আমার
কাছে এই উপরে সিম্পল নেকলেসটা অনেক বেশি ভালো লেগেছিল। তো এটার প্রাইস হচ্ছে ওরা 1500 টাকা চাচ্ছিল, আপনারা বার্গেন করলে হয়তো আরও অনেক কমের মধ্যে পাবেন।
এর
এরপর আমি হচ্ছে ফিঙ্গারিং দেখছিলাম, আর ফিঙ্গারিংয়ের কালেকশনগুলো আমার কাছে বেশ কিছু ভালো লেগেছে, আর অনেকগুলো হচ্ছে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এগুলো হচ্ছে ওরা 800 টাকা করে চাচ্ছিল, হয়তো 500 টাকা বা 400 টাকা হলেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমার কাছে ফ্লাওয়ারের রিংগুলাই হচ্ছে বেশি ভালো লেগেছে। এবার ওদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই। ওদের অ্যাড্রেসটা হচ্ছে এবি জুয়েলার্স, চাঁদনি চকের 2 নাম্বার বিল্ডিং এর দ্বিতীয় তলাতে। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।